সবার কাছে খেয়ে এসেছে বাস।
ওরা কারা যারা কিনা সবার কাছ থেকে শুধু বাসি খেয়ে আসছে?
আবার সেই ছেলে স্ট্যাটাস দেয়।
ওয়া ওয়া, থামেন থামেন থামেন, ছেলেদেরকে নিয়ে যদি একটা উল্টাপাল্টা কথা বলেন তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে আমরা মামলা করে দেব।
আমি সব মেয়ের ক্রাশ।
বইলাই দিলেন।
ঢং কত।
চেয়ে চেয়ে থাকি
কেন চেয়ে থাকো?
মানুষের ঢং শুধু দেখি।
মানুষের ডং দেখে তোমার লাভ কি, পারলে নিজেও একটু ডং করো।
পারি না আমি ঢং করতে।
Hello guys, this is Rakib, welcome to my channel. আজকের ভিডিওতে যে কি হবে সেটা বলতে পারবো না, শুধু দেখতে থাকেন।
ছেলেদেরকে বলতাছি।
হ্যাঁ আপা বলেন, আমরা শুনতাছি।
তোমরা কি মোটা হতে চাও?
মোটা তো হতেই চাই, কিন্তু কি খেলে মোটা হবো?
তাহলে মেয়েদের পমপম খাও।
আজকালের মেয়েগুলো না ভাই শরম লজ্জা কিচ্ছু নাই।
তুমি একবার শুধু আমার প্রেমে অন্ধ হও।
কিন্তু আমি যদি তোমার প্রেমে অন্ধই হয়ে যাই তাহলে আমি কাজ কাম করবো কিভাবে?
তুমি একবার শুধু আমার প্রেমে অন্ধ হও।
আচ্ছা ঠিক আছে, এত করে যেহেতু বলতেছো তোমার প্রেমে অন্ধ হওয়ার জন্য অন্ধ হয়ে গেলাম, কিন্তু তুমি এখন আমাকে নিয়ে কি করবে?
তোমাকে
বুঝলাম তো, আমাকে আমাকে কি?
তোমাকে ভিক্ষা করতে পাঠানোর দায়িত্ব আমার।
আমার কি সর্বনাশ হইয়াছে ভাই? মায়াগো কথা হই না, আর কেউ মায়াগো প্রেমে অন্ধ হয় না, তাহলে আবার গুলিস্তানের মোড়ে নিয়ে ভিক্ষা করতে বসায় দিবে।
বেরিও না ভাই, কেউ বেরিও না এই রোদে,
কিন্তু আপা কেন এই রোদে বাইরে কি হবে?
হয়তো পুরো চুদে যাবে।
কি হয়ে যাবে? কি বলেন আপা, রোদে আপনাকে চুদে দিছে তাহলে তো সূর্যের বিরুদ্ধে ধর্ষণ মামলা করতে হয়। কিন্তু আপা সূর্য কি বেশি চিন্তা দিছে?
চা চোদন খেলাম আজকে রোদের।
আর যাব না বেগুন তুলিতে।
ওরে কেন যাবি না বেগুন তুলিতে, ওরে বেগুন ভর্তা খায় আমার রুচি লাগছে মুখেতে, কেন যাবি না বেগুন তুলিতে।
হাতে নাতে পড়লাম ধরা,
দিছে তোরে বাংলা করা ভয় লাগছে তোর মনেতে, আর যাস না তুই বেগুন তুলিতে।
রাত 12টা বাজলে পরে মন বসে না ঘরে।
এত রাতে গিয়া বৌদি করতে দাও গো কারে,
ভাই ভাবি প্রতি রাতে রং তামাশা করে।
বৌদি তোমায় দইরাই আমরা কইরা দিতাম সাই। আরে ভাই ওই করার কথা কই নাই তো, মানে বৌদির সাথে ভিডিও করতাম চাই। যারা যারা এখন পর্যন্ত বিয়া করেন নাই শুধু তাদের উদ্দেশ্যে বলতেছে, এই ভিডিওটা নিয়ে এখনই বাড়িতে যান আর গিয়া বলেন, দাদা দড়ি তোমার পাও, এই টিকটকার মাইয়া রে আমার বউ বানাইয়া দেও। তো ভাইয়া লারা ছাড়া ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ। নেক্সট ভিডিওতে দেখা হবে, খোদা হাফেজ। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।